আশীর্বাদে, আপনাদের দোয়ায় আমি বিধায়ক হয়েছি, আপনারা আমাকে বিধায়ক করেছেন। আপনারা অসিতদাকে এখান থেকে দশ হাজার ভোটে লিড দিয়েছেন, আপনারা তাকে এমপি করেছেন দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশে। তারপর থেকে আমরা কি আপনাদের পাশে থাকি না? আপদে বিপদে হাসপাতাল, ডাক্তার, রক্ত লাগবে, তাকে পিজি হাসপাতালে ভর্তি করতে হবে, তার মেয়ের বিয়ে হচ্ছে না, তাকে ব্যাঙ্গালোরে গিয়ে চিকিৎসা করাতে হবে, কোন গ্রামে পুজো পার্বণ, ঈদের সময়, সবসময় আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আর ভোট এলে যে দলগুলো এসে ঘুরে বেড়ায়, বিজেপি গত চার বছরে দেখতে পেয়েছেন, বিধানসভা নির্বাচনের পর থেকে এলাকায় এসেছে, আপনাদের খোঁজ নিয়েছে, কংগ্রেসকে দেখতে পেয়েছেন, সিপিএম কে দেখতে পেয়েছেন। আমি আবার বলছি, নির্বাচনে দাঁড়াবার অধিকার আছে, গণতন্ত্রে যে কোনো দলে দাঁড়াবার অধিকার আছে, কিন্তু ভোট হয়ে গেল, একটা গান মনে পড়ে, তোমার দেখা নাই গো তোমার দেখা নাই। ভোট হয়ে গেল, আর বিজেপির দেখা নাই গো বিজেপির দেখা নাই, আর সিপিএম এর দেখা নাই গো সিপিএম এর দেখা নাই। তখন শুধু তৃণমূল কংগ্রেস। আমাদের কর্মীরা বুথে বুথে, অঞ্চলে অঞ্চলে, পঞ্চায়েতে পঞ্চায়েতে, ব্লকে ব্লকে, আমাদের নেতৃত্ব, আমাদের প্রধান, উপপ্রধান, আমাদের মেম্বার, আমাদের।